আসসালামু আলাইকুম, Dilara's Kitchen থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে নারকেল দিয়ে দুধ সেমাইটা রান্না করে দেখাবো। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ নিয়েছি আর একটু সামান্য লবণ, সামান্য একটু লবণ দিতে হবে। আর এই কাপটা দিয়ে এক কাপ চিনি, এক লিটার দুধের সাথে আমি এই কাপে আমি এক কাপ চিনি দিছি। দুধটা বলক আসার পরে তারপরে দিয়ে দিলাম। এভাবে ভেজে নিলাম। একটু ভাজতে হবে। এর বাটিতে এক বাটি আমি নারকেল নিয়েছি, নারকেল কোড়াটা আমি দিয়ে দেব। বলকটা আসলেই সেমাইটা দিয়ে আরেক আরেকটু কিছুক্ষণ একটু বলক দিতে হবে, দুই একটা বলক দিয়েই বাস, পরে কিন্তু নামিয়ে নিতে হবে। এই সেমাইটা খেতে ভালোই লাগে, আপনারা সবাই ঘরে বানান। তাও আমি আজকে একটু বানিয়ে আপনাদেরকে দেখালাম, আপনারা এভাবে বানিয়ে খাবেন, ভালোই লাগবে। দেখেন এভাবে বানিয়ে খান, ভালো লাগবে খেতে। ধন্যবাদ।